দলটা কি ভাবে করা যাবে?
আমি কি বলবো, যেনটা ভালো হবে সেটাই করো, আমি তো আছি বাস।
যেমন চলছে
মানে আমার রিকোয়েস্ট দর্শক বন্ধু আছে হাজার, যে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ মানে পঁচিশ ছাব্বিশের ওই দুটারই কথা বলছি, দুটা পাইরে আইলো, তারপর আর লম্বা কথা বলবো। আর উত্তমের কাছে আমার একইটা রিকোয়েস্ট যে প্রত্যেক স্টেজ প্রত্যেক স্টেজ যেমন উত্তম থাকে আমার পাশে, উত্তম থাকে যেমন আমার পাশে।
এইটাই যতদিন নাচ থাকবে কথা যাবে না।
বাহ, আর আমার অন্য কথা শুনতে চাই না। তো আসুন, আর ভিডিওটা দমন লম্বা নাই করবো,
বুঝলে?
মানে বলে হবে।
হ্যাঁ দমন লম্বা করলে অন্যরকম হবে। তো নমস্কার বন্ধুরা, আসুন গ্রুপ নাচ তো দেখছেন, এই গ্রুপ নাচের সঙ্গে সঙ্গে সখী নাচ সখী নাচ দেখুন। মানে মনের কথাটা এখন খুলে বলাই ভালো। আজ যে আমি টিম নিয়ে আসছি, তো টিমে ওই এই উত্তম আর গৌরই আমাকে উদকানছে। মেন হচ্ছে এই লোকগুলাই আমাকে বেশি উদকানছে যে কার্তিকদার টিম করো, কার্তিকদার টিম করো, আর যদি টিম নাই করো তাহলে আর ঘুরে বছর আমরাকে আর দেখিও না।
আগে তোমার নাম করে গেল আগে
তো আজ এই উত্তমরাই আমাকে উদকানছে। তো যাই হোক, উত্তম আজ অত দূর থেকে আমার ঘর এসেছে, সেটাই সবচেয়ে বড় ব্যাপার। তো আসুন, উত্তম দা আছে আর সঙ্গে আরো বন্ধুরা আছে। আজকে তো জয়ন্তর কুটুম ঘর চলে গেছে, জয়ন্ত আসার কথা ছিল কিন্তু জয়ন্ত আসে নাই। আরো এক দুটো সখী, মানে মোটামুটি আটটা সখী আছে। তো চলুন, আজকে পাঁচটা এখন আছে বর্তমানে। তো সঙ্গে উত্তম দা আছে, দেখা যাক কতটুকু কি হয়। গোদা মাঝে ধরে দিবে গান, আমি এই গানটা বলছি। আর পলাশে লাগেছে রং, টুকু বাবুর কাকা দিহে সং, খেড় তাকে থাকা কি।
নামটা তুলে
আর পলাশে লাগেছে রং, টুকু বাবুর কাকা দিহে সং, যাব অযোধ্যা পাহাড়ে, যাব অযোধ্যা পাহাড়ে, চার ধারে পলাশে যেমন হাসে আড়ে আড়ে। তুই তো দেখাচ্ছ না আমার। যাব অযোধ্যা পাহাড়ে, আর চার ধারে পলাশে যেমন হাসে আড়ে আড়ে। টি তাক টি তাক টি তাক তা তাক টি তাক কর তাক তা তা কি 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 তা টি তাক তা কি তাক তা কি তাক তা কি তাক তা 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 কি তাক তা তাক তা কি
মুখে খালি গলায় আমার গলায় ভাই।
না, যদি দা আমি ভাগ করবো। আমার জানো খালি মনে হয় একটা বড় রোগ আছে। আমার কিছু বলে কিছু আছে।
এগুলো গান।
আমাকে না বলিও।
এগুলো গান।
গানটা গাওয়াটা বহু ভেঙে গেছে।
গানটা দাও তো বহু লাগে।
স্পিড করবে। হুম, ছাড়িয়ে দেবে।
চালাও চালাও চালাও,
যেদিন দেখেছি তোকে ধরো গান হয়ে যাবে, বাজনা হয়ে যাবে। যেদিন দেখেছি তোকে।
আর যেদিন দেখেছি তোকে
না কর কর।
আর ঘুম নাই আমার চোখে।
কাটিং হয়ে যাবে। বা ভাই,
যেদিন দেখেছি তোকে ও যে ঘুম নাই আমার চোখে।
ও এ আমি নারী,
আমি নারী না পারি
তোমায় বিনে রহিতে,
তোমার বিনে রইতে,
আহা,
কি দিয়ে মন আলি।
আমায় এখন
ওই আমি এখন
বাদুড়ের করা ছিল,
ওই আমায় এখন বাদুড়ের পাড়া ঝুলালি ঝুলালি, কি দিয়ে মন ভুলালি। ওই আমি নারী না পারি তোমার বিনা রইতে, কি দিয়ে কর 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 তা কি তা কেটে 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 তা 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 তিন তাকে তাকে তা তিন তাকে তাকে তা তিন তাকে তাকে টি তিন তাকে তা কেটে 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 তা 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 তিন তাকে তাকে তা তিন তাকে তাকে তা তিন তাকে তাকে kit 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 তা কেটে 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 তা তা কেটে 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 তা তা কেটে তা তা কেটে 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 তা তা কেটে তা কেটে তা কেটে তা তো নমস্কার বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন সবাই চ্যানেলের সামনে চলে আসুন। তো এই যে আজকে ছোট্ট একটা রিহার্সেল, মানে অনেক বন্ধুই কমেন্ট করেছিলেন যে ছোট্ট একটা রিহার্সেল নিয়ে আসো দাদা, নিয়ে আসো দাদা। তো আজকে বহুত ইহাই মানে দল করা, আজকে আমাদের গৌরদা, উত্তম দা, আজকে আমাদের তাপস আছে, অনেক শিল্পী আছে। এগুলা মনে হয় এই যতগুলা শিল্পী আছে সব শিল্পীকে একবার আপনারা পরিচিতি করে মানে চিনে কমেন্ট করে আর লিখে পাঠান দিবেন যে এই শিল্পীটা কোথার, ওই শিল্পীটা কোন জায়গার, এই শিল্পীটা কোন জায়গার। একটু আপনাদের উপরে বিনোদ দাকে তো সবাই জানে, কোথায় আছে বিনোদ দা? বিনোদ দাকে তো সবাই জানে, উম মানে আমাদের আশপাশের দাদা ওঠে। বিনোদ দা দু কথা বলে দলের ব্যাপারে।
দলটা এটাই হচ্ছে যে সবাইকে মানে একতা হয়ে চলতেই হবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, সবাই।
আর আরো চলে আসতো তো সে চাষবাসের দিন না, অনেক অনেকের কাজ চলছে।
হ্যাঁ, আরো ছানা এখন চাষবাসের দিন চলছে, বহুত ছানা যে বাইরেও কাজে গেছে, ওরা দুর্গা পূজার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ঠিক সিজনকে ঠিক পাওয়া যাবে সবাই।
হ্যাঁ, প্রোগ্রাম আস্তে আস্তে সম্পূর্ণ ছানা আমাদের আসে যাবে।
বিনোদ দা, ব্যাপারটা হচ্ছে কি, অনেক ছেলে যেমন আমাদের কিছু কিছু ছেলে আমাদের নিজের যেমন হ্যাঁ ক্লাবে কাজ করে আমাদের অরুণ, তো আমি তো বিশেষ করে আমি চাপ অত দিয়ে নাইছিলি যে অনেক লোক বন্ধুই কমেন্ট করেছিল ক্লাবের ছেলেকে এই না নিয়ে টিম করো।
অরুণ আছে, জয়ন্ত আছে, কাজে ফাঁসে
হ্যাঁ, তো এমন এমন কিছু ছেলে আছে যারা আমি যখন দিকে যাবো ওইদিকেই যাবে। যেমন অরুণকে আমি তো ডাকি নাই, কিন্তু অরুণও কমেন্ট করেছে দাদা আমরা তো আর পল লই, রয়্যাল ক্লাবে যাচ্ছি যাচ্ছি, কিন্তু আমি তো আপনার টিম নাইন যাওয়ার কোনো সিস্টেম নাই। কেন রয়্যাল যদি অরুণকে নিয়ে আসা হয়েছে তো আমিই এনেছি। হ্যাঁ, এক একটা শিল্পীকে যেমন রসরাজ ও বাইরে আছে, ও কমেন্ট করে বলে দিল যে কার্তিক দা ঠিক আছে দল করতে থাকো, হ্যাঁ আমরা ঠিক সেই টাইমে পৌঁছে যাবো। অনেকেই বন্ধু এই যেমন আরো অঙ্কিত বলে ছেলেটা মেন মেন কিছু ছেলে বাইরে কাজ করছে, তো সেই টাইমে আসবে। তো আচ্ছা, এই যে এখন উম অনেকেই বন্ধু ছেলে আছে, অনেক অনেক জায়গারই আছে।
ওই দাদাকে দেখা যায়নি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাইকে দেখাচ্ছে, ও দেখাচ্ছে দেখাচ্ছে।
না, ক্যামেরায় দেখাবে না।
তো তো যাই হোক, এখন আপনারা যথেষ্ট উম যারা এখনো পর্যন্ত সেই ডরাইন ডরাইন রয়েছিলেন, তো এখন আর কোনো চিন্তা নাই। এখন এত দূর এই যে গৌরদা উত্তম দা সবাই মানে এত দূর আসছে, এইটাই আমি আর আপনারাকেও বলবো, মানে কোনো কোনো বন্ধু তো আমার খারাপ কমেন্ট করে দিচ্ছে, তবে তবে যে কোনো কমেন্ট করার আগে টুকু বুঝে যদি কমেন্ট করে তাহলে একটু মনে হয় ভালো হয়। যাই হোক, আর বেশি কথা বলবো না। আমাদের দল এখন বর্তমানে, আপনারা ভিডিও দেখুন কেমন লাগছে আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ আচ্ছা দাদারা নমস্কার। উত্তমের এক কথা খালি শুনবো আজকে। উত্তম আজ দু বছর থেকেই আমাকে বলছে তুমি নিজের টিম করো, তুমি নিজের টিম করো, নাইলে আর ঘুরে বছর থেকে মানে আর আমরা নাই থাকিব, কে জান কোথায় যাবো, নাই থাকিব স্বর্গে যাবো, কোনো কোথায় যাবো। তো উত্তমের উপরে আমার মানে একটা ইয়া যে উত্তম এত দূর এসে রিহার্সাল করে যাচ্ছে, কোনো সময় ক্লাবও আসে নাই। হ্যাঁ তো আজকে ডাকতে ডাকতে এত দূর পৌঁছিল, এটা উত্তমকে আর মানে আমি চিরঋণী আর কি। তো উত্তমের কাছে আমার একইটা রিকোয়েস্ট, প্রত্যেক স্টেজ এই দু হাজার পঁচিশ ছাব্বিশ যে আসছে, মানে প্রত্যেক স্টেজ উত্তমকে থাকতে হবে। গৌরটা যদি যদি গলা খারাপ হয়, গরুদের কোনো সময় গলা বসে, যদি গলা না আর বসার কোনো কারণ নাই, কেন যথেষ্ট গৌরদার সাপোর্টের লোক আছে, আমার ভাই আছে, বিনোদ আছে, জগন্নাথ কালিন্দি আছে, হ্যাঁ হ্যাঁ জগন্নাথ কালিন্দি আছে, তাহলে কোনো অসুবিধা নাই।
বিনোদ দা আছে, জগন্নাথ দা আছে,
জগন্নাথ দা নিজে মানে ঢোল চয়েস করেছে, নিজে ঢোল চয়েস করে ওই বাইনা দিয়া করাইছে আমাকে যে এইখানেরই ঢোল নিব, নাহলে আমার আগে মনে ছিল যে হাতটা করলে নিব না মুটুর উঠিয়ে নিব। তো জগন্নাথ বলছে না পাড়ত দাইলেও জগন্নাথ দা নিজে যায় ঢোল পছন্দ করে এসেছে। তো এতগুলো গায়ক আছে, তাহলে গৌরদার কোনো অসুবিধা নাই। আমি ভাববো যে গৌরদার কোনো অসুবিধা নাই, যে গৌরদাও প্রত্যেক স্টেজ অ্যাটেন্ড করবে। দু কথা, দলটা কি ভাবে করা যাবে?
আমি কি বলবো, যেনটা ভালো হবে সেটাই করো, আমি তো আছি বাস।
যেমন
মানে আমার রিকোয়েস্ট, দর্শক বন্ধু আছে হাজার, যে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ মানে পঁচিশ ছাব্বিশের ওই দুটারই কথা বলছি, আগে দুটা পাইরে আইলো, তারপর আর লম্বা কথা বলবো। আর উত্তমের কাছে আমার একইটা রিকোয়েস্ট যে প্রত্যেক স্টেজ প্রত্যেক স্টেজ যেমন উত্তম থাকে আমার পাশে, উত্তম থাকে যেমন আমার পাশে।
এইটাই যতদিন নাচ থাকবে কথা যাবে না,
বাহ, আর আমার অন্য কথা শুনতে চাই না। তো আসুন, আর ভিডিওটা দমন লম্বা নাই করবো,
বুঝলে?
মানে মরে গিয়ে হবে।
দমন লম্বা করলে অন্যরকম হবে।